আসসালামু আলাইকুম ফরেক্স শিক্ষার্থী, আজকে আমরা শিখব ফ্ল্যাগ প্যাটার্ন সম্পর্কে। এটি একটি জনপ্রিয় প্যাটার্ন যার সাহায্যে মার্কেটের পরবর্তী মুভমেন্ট প্রেডিক্ট করা যায়। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করি। ফ্ল্যাগ প্যাটার্ন কি? ফ্ল্যাগ প্যাটার্ন একটি কন্টিনিউশন চার্ট প্যাটার্ন, আরও মুভ করার ইঙ্গিত দেয়। এটি দেখতে অনেকটা পতাকার মতো, যেখানে বড় একটি মুভমেন্ট পুল এরপর কিছুটা কনসলিডেশন ফ্ল্যাগ হয়। ফ্ল্যাগ প্যাটার্নের গঠন। পুল, এটি হলো একটি বড় আপ কিংবা ডাউন। আমি এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি, যদি এখানে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে মার্কেট কিছুটা এখানে মার্কেট কিছুটা বাই অ্যান্ড সেল ছিল, সেল ক্যান্ডেল অ্যান্ড হচ্ছে বাই ক্যান্ডেল। বাই ক্যান্ডেল হচ্ছে গ্রিন কালার ক্যান্ডেল এবং সেল ক্যান্ডেল হচ্ছে রেড কালার ক্যান্ডেল। একটা ক্যান্ডেল আপ, দেখেন এখানে এই ক্যান্ডেলটা আপ, এটা ডাউন, তারপরটা আপ কিছুটা, তারপর ডাউন, তারপর এখান থেকে ব্ল্যাক ব্রেকআউট করে এটা উপরে গিয়েছে। এটাই হচ্ছে pull movement. Okay, pull flag pattern. এখান থেকে কিন্তু একটা ভালো মুভমেন্ট সে গিয়েছে। যখনই এমন একটা সুযোগ পাওয়া যায় তার মানে হচ্ছে ভালো একটা সময় সে আপনি এখানে একটা ভালো একটা মুভমেন্ট ক্যাচ করতে পারবেন। তো আমরা দেখি দেখবো এখন এখান থেকে কত পিপস আপ গিয়েছে। আমরা এখন দেখব এখান থেকে অলমোস্ট এই পেয়ারটি দুইশো পিপস আপ। ওকে, দুইশো পিপস আপ। তাহলে এটা হলো পুল ফ্ল্যাগ মুভমেন্ট। আর এখান থেকে যদি আমরা আরেকটা প্যাটার্ন দেখি, সেম যদি এখান থেকে এটা দেখি ড্র করে দেখেন, এখন আমরা এখান থেকে দেখব বিয়ার ফ্ল্যাগ প্যাটার্ন। তো দেখেন যখন এখান থেকে মার্কেট একটা ক্যান্ডেল সেল, একটা ক্যান্ডেল আপ, একটা ক্যান্ডেল সেল, একটা ক্যান্ডেল আপ, তারপর একটা সেল আবার আপ, এরকম করতে করতে এখান থেকে যখন রেসিস্ট্যান্ট লেভেল টাচ করেছে, এখান থেকে কিন্তু বিয়ার ফ্ল্যাগ যখন একটা এই লেভেলটা যখন ব্রেক করলো তখন কিন্তু সে একটা হিউজ একটা মার্কেট এখানে ডাউনে চলে গেল। এটা হচ্ছে বিয়ার ফ্ল্যাগ প্যাটার্ন। ওকে, আর আগেরটাকে আমরা আগেরটাকে আমরা বুল ফ্ল্যাগ প্যাটার্নও বলতে পারি, অর্থাৎ আপ। তো ফ্ল্যাগ এটি হলো ছোট ছোট ক্যান্ডেলের একটি কারেকশন। দেখেন ছোট ছোট ক্যান্ডেল, এখানে কিন্তু ক্যান্ডেলগুলো ছোট ছোট ক্যান্ডেল। আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট ছোট ক্যান্ডেল। এই যে একটা ক্যান্ডেল আপ, একটা সেল, একটা ডাউন, একটা আপ। দেখেন এর ছোট ছোট ক্যান্ডেল। তো ছোট ছোট ক্যান্ডেল কারেকশন ফেজ যা বিপরীত দিকে হালকা স্লো করে। ফ্ল্যাগ প্যাটার্ন এর প্রকারভেদ। Bullish flag bullish flag pattern হচ্ছে আগেরটা, আমি এখানে যেটা দেখিয়েছি, এটা হচ্ছে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন, অর্থাৎ আপের দিকে, এটা bullish flag pattern. ওকে, পুল নিচের দিকে, ফ্ল্যাগ উপর দিকে হালকা স্লোপ করে, পুল নিচের দিকে হালকা উপর দিকে হালকা এখান থেকে ব্রেকআউট স্লোপ করে, এটা হচ্ছে bullish flag pattern. তারপর হচ্ছে bearish flag pattern. দেখেন এই প্যাটার্নগুলো একটা নিচের দিকে উপর দিকে নিচের দিকে উপর দিকে আপ ডাউন আপ ডাউন। যখন এখান থেকে এই লেভেলটা আমরা এখানে এটাকে একটা সাপোর্ট ধরতে পারি, যখন এই সাপোর্ট ফ্ল্যাগের লেভেলটা ব্রেক করেছে তখন এখান থেকে কিন্তু মার্কেট হিউজ ডাউনে চলে গেছে, হিউজ ডাউন। ওকে, যদি আমরা পিপসের হিসাবে কাউন্ট করি তাহলে দেখতে পাবো কত পিপস। এখান থেকে ব্রেকআউট করার পর অলমোস্ট আড়াইশো দুশো ষাট পিপস, দুশো ষাট পিপস জিবিপি পেয়ারে হিউজ অনেক। ওকে, তো এখান থেকে কিভাবে আপনারা এন্ট্রি নেবেন, যদি আপনি বুঝতে পারেন এখান থেকে ডাউনে চলে যাবে, হ্যাঁ, তাহলে অবশ্যই এসএলটা দিবেন এখান থেকে বিশ পিপস উপরে। যদি সেলের ফ্ল্যাগ বুঝেন যে হ্যাঁ এখান থেকে সেলে যাবে, তাহলে এখান থেকে স্টপ লসটা এখানে দিবেন বিশ থেকে তিরিশ পিপ এই লেভেলে স্টপ লস। ওকে, আমি লিখে দিচ্ছি স্টপ লস সেলের জন্য। আর যদি আপনি এখান থেকে বাই দেন তাহলে নিচে হবে স্টপ লস, সেলের জন্য উপরে স্টপ লস, আর বাইরের জন্য নিচে, বাইরের জন্য নিচে স্টপ লস। তো এই লেভেল হচ্ছে আপনার স্টপ লস বাই এন্ট্রির জন্য। আমি এখানে লিখে দিচ্ছি স্টপ লস। এইভাবে আপনারা এন্ট্রি নেবেন, অবশ্যই নিউজ টাইমটা খেয়াল করবেন। ওকে, তাহলে take profit আর স্টপ লস। টেক প্রফিট আপনি আপনার টার্গেট মতো ফার্স্ট তিরিশ থেকে চল্লিশ পিপস, হ্যাঁ হান্ড্রেড পিপস দিয়ে নেবেন। জিবিডিতে যদি নিউজ থাকে হান্ড্রেড পিপস দেওয়া ভালো, তবে নিউজ টাইম অবশ্যই অ্যাভয়েড করবেন। কোন ফ্ল্যাগ প্যাটার্ন গুরুত্বপূর্ণ, কেন মানে কেন ফ্ল্যাগ গুরুত্বপূর্ণ, সহজে চেনা যায়। এই দেখেন, এগুলো কিন্তু সহজে চেনা যায়, এরকম আরও অনেক আছে মার্কেটে। এই এই পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো দেখেন, এখানে দেখেন, এখানে একটা সুন্দর একটা ফ্ল্যাগ, এই পয়েন্টগুলো দেখেন। তো এগুলো সহজেই চেনা যায়। ট্রেন্ড কনফার্মেশন দেয়, এটা ট্রেন্ডের দিকে কনফার্মেশন দেয়, অর্থাৎ যখন এটা ব্রেক আউট করবে, ব্রেক করবে, আপনি একটা বিগ মুভমেন্ট পিপস আপনি ধরতে পারবেন, অর্থাৎ আপনার তখন একটা হিউজ প্রফিট হবে, রিস্ক রিওয়ার্ড ভালো থাকে। ওকে, তারপরে সব টাইম ফ্রেমে ব্যবহার করা যায়, যেমন H one, H two, H one, H four, H টুতে ব্যবহার করা যায়। তো শেষ কথা হচ্ছে, আশা করি ফ্ল্যাগ প্যাটার্ন, আশা করি ফ্ল্যাগ প্যাটার্ন সম্পর্কে আপনারা একটু বুঝতে পারছেন। এই যে ফ্ল্যাগ প্যাটার্ন আপনার কাছে এখন হয়তো অনেক সহজ মনে হচ্ছে। ওকে, আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। যদি এই ফ্ল্যাগ প্যাটার্ন ঠিকভাবে চেনা যায় তাহলে ফরেক্সে ভালো ট্রেডিং সুযোগ তৈরি হয়। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আরও মজার ট্রেডিং প্যাটার্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর ফ্রি ক্লাস ও সিগন্যালের জন্য জয়েন করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভালো থাকবেন, ধন্যবাদ।